শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই সুস্থ আছো। আজকে টিফিন খেতে খেতে ভ্লগটা স্টার্ট করছি। আর আমরা এখন একটু ঠিক আছি, মানে আস্তে আস্তে সুস্থ হচ্ছি। তো আজকে মা টিফিনে চাউমিন বানিয়েছে। আগের দিন তো চাউমিন আমি খেতেই পারিনি, আজকে চাউমিনটা বানিয়েছে পেঁয়াজ কলি দিয়ে, তা আবার আমাদের জমির একদম কচি কচি পেঁয়াজ কলি। তো এখন খাওয়া দাওয়া করে মা যাবে মালপত্র কিনতে। আর চাউমিনটা মোটামুটি ভালোই লাগছে, আজকে পুরোটাই খেয়ে নেব।
তো আমি রেডি হয়ে গেছি, মার্কেটে যাব একটু। শরীর খারাপ থাকলেও কিছু করার নেই, তবে আগের থেকে অনেকটাই ভালো আছি। আর শরীর খারাপ করে ঘরে বসে থাকলে তো আর চলবে না, তাই না? তো এখন আমি যাব অনেক দূরে, মাল আনতে যাব। এখান থেকে অটো, অটো থেকে নেমে নৌকা, নৌকা থেকে নেমে আবার ট্রেন, নৌকা থেকে নেমে আবার টোটো, তারপরে স্টেশন, তারপরে আবার ট্রেন, এইভাবে এইভাবে যেতে হবে আমাকে। তো কাশির ওষুধটা খাওয়ার পরে অনেকটাই কমেছে, ঠিক আছে। তো দীপিকা আজকে সারাদিন একলা থাকবে। ও বলছে মা ভালো লাগছে না। এখন প্রায় দশটার বেশি বেজে গেছে, আরও আগে বেরিয়ে গেলে ভালো হতো, বাড়ি ফিরতে ফিরতে হয়তো সন্ধে হয়ে যাবে। তো আমি এই সোয়েটারটা পরলাম, আর দীপিকার এইটা নিলাম, কান টান ভালো করে ঢেকে, যাতে ট্রেনে হাওয়া না লাগে। হাওয়া তো লাগবেই, কিন্তু কি করবো, যেতেও তো হবে না, সংসার তো চল চালাতে হবে। মাল নেই, অনেক কিছু মালের অর্ডার হয়েছে সেদিন মঙ্গলবারে। ঠিক আছে, তাহলে থাকো সারাদিন, দেখো দীপিকা কী করে ব্লগ। ওরও তো শরীরটা ভালো না। হ্যাঁ মানু রে, আয়, আমাকে আগাতে আসবে না নাকি? আসবে না?
এখন চারটে বাজে, বিকাল চারটে। মা এখন আসেনি, তো মা আসবে তারপরে খাবো, এমন করলে হবে না। মা এক্ষুনি চলেও আসবে, খাইনি আমি, বাবা তখন খুব জোর করলো। রান্না আমি করলাম আলু সিদ্ধ ভাত আর বেতের শাক ছিল, আলু দিয়ে ভেজেছি, কেমন হয়েছে জানি না, সেই জন্য আর খেতে ইচ্ছা করছে না। তাও খেতে হবে, অল্প দিয়ে কাশি সিরাপটা খেতে হবে। দেখি মা কখন আসে, মায়ের কাছে তোমার মোবাইল নেই, এতক্ষণ তো চলে আসার কথা। দেখা যাক কব আতে হ্যাঁ মাম্মিজি। আর কি বলতে যাচ্ছিলাম একটা, কি বলবো ভাবলাম, বাবা কল করছে। বাবা কল করে জিজ্ঞাসা করলো খেয়েছিস, বলে দিলাম হ্যাঁ। তো আমার কথা বাড়বে, ভিডিও দেখে বুঝতেই পারবে তখন, তার মানে খাইনি। তো চুল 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 বলছিলাম, চুল আমি আঁচড়াইনি কালকে থেকে, শ্যাম্পু করে করেছি কালকে, চিরুনি পরিষ্কার করা ছিল না, আজকে স্নান করার আগে করলাম পরিষ্কার। চুলটা আঁচড়াবো, মাকে বলবো আজকে পড়ানো নেই, কালকেও পড়ানো নেই, আজকে হলো তোমার রবিবার।
এই পাঁচটার সময় শুলাম একটুখানি, শুতে শুতেই আবার উঠে পড়তে হলো, সন্ধ্যা লেগে গেছে। আসলাম ওখান থেকে পৌনে পাঁচটা বাজলো, বাড়ি ঢুকলাম। তারপরে এসে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একটু শুলাম, মাজাটা একটু কনকন করছিলো, মানে বেশি জার্নি হয়ে গেলে না খুব কষ্ট হয়, তার মধ্যে শরীর তো দুর্বল রয়েছে, তোমরা জানো সবই। তো চলো পুজো করে নিই। আঙুর ফলটা মিষ্টি এমনি?
Thank you so much.
মিষ্টি?
তুমি খাওনি একটাও?
আমি যেটা খেলাম সেটা খুব একটা মিষ্টি না,
বসে বসে হালকা।
লেবুটা মিষ্টি। হুম,
হুম
লেবু আর আঙুর ফল নিয়ে এসেছি, ট্রেন থেকে কিনলাম। দীপিকা বলেই যাচ্ছিলো মা আমার আঙুর ফল খেতে ইচ্ছে করছে, আঙুর ফল খেতে ইচ্ছে করছে, সেই জন্য নিয়ে আসলাম। কালো আঙুর ফলগুলো বেশি দাম জানিস মানে, কিন্তু বড় বড় সাইজ দেখেও বেশ কিনতে ইচ্ছে করছিলো, কিন্তু টাকা শর্ট হয়ে যাচ্ছে আর কি।
জানি,
তো খাওয়া দাওয়া করে নামলাম, একটু চা মুড়ি খেলাম। চা মুড়ি এখন এই কটা দিন খাওয়া হচ্ছে প্রত্যেক দিন, মানে রুটি আর বানাতে ইচ্ছে করছে না, আর খাওয়া যাচ্ছে না তো, মুখে তো স্বাদ নেই কোনো। তো দীপিকা এখন এই যে কাশির ওষুধ নিয়ে বসেছে। আর আমি তোমাদেরকে দেখাই কি কি কিনে নিয়ে আসলাম আজকে। বেশি কিছু আনিনি, অল্পই এনেছি। এই ঠান্ডার মধ্যে কে ফেস ওয়াশ দিচ্ছে, তুলো দিয়েই কাজ সেরে নিচ্ছি, তুলো আর ক্লিনজার। আয়ুরের এমনি ক্লিনজারটা খুব ভালো, খুব নোংরা উঠে যায়, কেমন নোংরা দেখো। এই মুখে ফেস ওয়াশ দেওয়া একটা বিশাল আলিশি।
মাথায় টান লাগছে কাশলে। হরেক রকম পাগলে আমি লাইছ মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। মা করবা।
বেলুনটা আমি করে দেবো, দিচ্ছি। ঠিক করে কতদিন মাথা আঁচড়ানো হয় না।
কালকে শ্যাম্পু করেছি, আজকে চুল আঁচড়াচ্ছি।
চোকার গোল্ডেন ম্যাটের,
কি কি মাল নিয়ে এসেছে সেগুলো মা এখন তোমাদেরকে দেখাবে।
ম্যাটের মধ্যে গোল্ডেন চোকার। এগুলো ম্যাট নয়, কিন্তু বেশ ডিজাইনগুলো খুব সুন্দর।
চোকারগুলো এখন এমন হয়েছে,
হ্যাঁ, এগুলো দেখতে খুব সুন্দর লাগে পরলে, খুব সুন্দর।
হুম,
আর এইগুলো
এইটা ভালো,
এগুলো একই মাল যেটা প্রথমে দেখালাম, এটা ডিজাইনটা একটু আলাদা।
দেখে পুরো সোনা সোনাই লাগছে। সোনা কেন কিনবে মানুষ এখন যা ইমিটেশনের ইয়ে।
আর এইটা তিনটে, হ্যাঁ এটা একটা খুলে দেখাই, খুব সুন্দর দেখতে, দাঁড়াও দেখাই খুলে, দেখো সুন্দর।
ফ্ল্যাশটা জ্বালায়।
দেখছো ডিজাইন আলাদা আলাদা আছে, এই দুটো একই ডিজাইন আর এইটা আলাদা ডিজাইন। এইটার সেলটা যাবে একটা কমাটার, এটাও ম্যাটের রানী সেট এক থাকে, আর এটা একটা চোকার।
এই হার দুটো, ও ওটা একরকম, এইটা দুটো।
এইটা আর এটা একই ডিজাইন, এটা একই ডিজাইন দুটো।
আর এগুলো হচ্ছে পাঁচ পাতা হার,
হ্যাঁ
পাঁচ পাতা সোনার হার, খয়েরি রঙের, খুব ভালো লাগে এই কালারটা পাথরের, তাই না?
হ্যাঁ দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি না, সব খুলবো না, অরিজিনাল সোনার মতো।
সব খুলতে হবে না তো। হুম
এটা আলাদা ডিজাইন আর ওটা আলাদা ডিজাইন,
হুম
এগুলো পরলে খুব সুন্দর দেখায়।
এটার মধ্যে আছে কানের, এটা তো আর সোনা দানা না, গহনাগাটি বলো।
সোনা দানা, সব নকল সোনা।
আর এগুলোর মধ্যে আছে আংটি, স্টোন, স্টোন নাকি
আংটি ডিজাইনগুলো খুব সুন্দর, স্টোন আছে, এমনিও আছে। আংটি ডিজাইনগুলো খুব সুন্দর। এটাকে এটা লাভ লেখা আছে, এটি পাথরের সব।
কই দেখি, ফোকাস হচ্ছে না।
ফোকাস হচ্ছে না, দেখো সুন্দর।
হুম,
তোরা বলে দিয়ে দেখি।
এনগেজমেন্ট হয়ে গেল।
আর এটা একটা দেখি, খুব সুন্দর সুন্দর আংটি। এটা একটা আলাদা ডিজাইন,
আর
ডিজাইন সব যা আছে সবই ইউনিক ইউনিক, খুব সুন্দর সুন্দর ডিজাইন, আর খুবই কম রেঞ্জের মধ্যে আংটিগুলো পেয়ে যাবে তোমরা, খুবই কম।
দেখো বন্ধুরা, পাঁচটা আঙুলে পাঁচটা সোনা।
নেল পালিশ করতে হবে তাহলে ভালো লাগতো। এই আংটিটা একটু পরাই, এটা দেখো খুব সুন্দর
বাবা সবাই পরে থাকে কি করে পাঁচটা, কেমন যেন একটা লাগছে। একটাই ঠিক আছে, বড় জোর দুটো।
আঙুলটা। তাহলে আজকে এই ছোট্টখাটো vlog তোমাদের কেমন লাগলো কমেন্ট করো, আর দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।
শুভরাত্রি।